সুপ্রভাত বন্ধুরা, আজ হলো পাঁচ জানুয়ারি বিশ পৌষ রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, অদ্ভুত ঘটনা, রাজ্যের সরকারি স্কুলে কাজ করছেন বাংলাদেশি দুই শিক্ষক। বরখাস্ত অসমের সরকারি স্কুলে চাকরিরত দুই বাংলাদেশি শিক্ষক। হাইকোর্টের রায়ে সামনে এলো ভয়াবহ তথ্য। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। হাইলাকান্দিতে তিন সন্তানের মা এক গৃহবধূর রহস্য মৃত্যুতে চাঞ্চল্য, খুনের অভিযোগে পুলিশে মামলা। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের আজ লিখিত পরীক্ষা। আজ শিলচরেও সাব ইন্সপেক্টর পদের লিখিত পরীক্ষা। হাইলাকান্দি জেলার পাঁচ গ্রামে এক হাই স্কুলে ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। পরীক্ষার হলে ভুয়ো ইন্সপেক্টর, ছাত্রের মোবাইল নিয়ে চম্পট। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার হাতে বিধায়কদের রিপোর্ট কার্ড, দুই হাজার ছাব্বিশে বাদ পড়ছেন ষোলো জন। কালীগঞ্জের ফুলবাড়িতে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় আহত দুইজন। দেশে ক্রমশ কমছে গরিব মানুষের সংখ্যা, দাবি এসবিআই রিপোর্টে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কথায় বিশ্বাস আছে, টিকিট আমি পাচ্ছি, বললেন অমরচাঁদ জৈন। বিধায়ক কমলাক্ষকে পাত্তা দিতে নারাজ কাটিগড়ার প্রাক্তন বিধায়ক। শিলচরে সাংবাদিককে মারপিটের ঘটনায় অবশেষে আটক আবু জাহির। এবার কাটিগড়ার প্রাথমিক স্কুলের শিক্ষক সমস্যা নিয়ে শিক্ষামন্ত্রীর দ্বারস্থ বিধায়ক কমলাক্ষ। কাটিগড়ায় শিক্ষক শূন্য পাঁচ স্কুল, তেতাল্লিশটি স্কুলে মাত্র এক শিক্ষক। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, হাইলাকান্দি জেলার পাঁচ গ্রামের এক হাই স্কুলে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। পরীক্ষার হলে ভুয়ো ইন্সপেক্টর, ছাত্রের মোবাইল নিয়ে চম্পট। উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষের প্রি পরীক্ষার সময় এক ভুয়ো স্কুল ইন্সপেক্টর পরিচয় দিয়ে পরীক্ষার হলে প্রবেশ করে ছাত্রের মোবাইল নিয়ে পালিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে।
এই ঘটনা ঘিরে গোটা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। জানা গেছে, কদিন আগে পরীক্ষার সময় এক অচেনা ব্যক্তি নিজেকে শিক্ষা আধিকারিক পরিচয় দিয়ে পরীক্ষার হলে ঢুকে। এরপর সে পরীক্ষা চলাকালীন ছাত্রছাত্রীর সামগ্রী তল্লাশি করতে শুরু করে। এক ছাত্রের পকেট থেকে মোবাইল ফোন উদ্ধার করে সেটি নিয়ে দ্রুত সেখান থেকে বেরিয়ে যায়। স্কুলের শিক্ষক শিক্ষিকারা প্রথমে বিষয়টি নিয়ে সন্দেহ না করলেও পরে ছাত্রের অভিভাবকদের জিজ্ঞাসাবাদে ঘটনা প্রকাশ্যে আসে। মোবাইল নিয়ে পালিয়ে যাওয়ার ঘটনা জানার পর নাবালক ছাত্রটি চরম বিভ্রান্তিতে পড়ে। অভিভাবকদের মাধ্যমে বিষয়টি স্কুল কর্তৃপক্ষের কাছে উত্থাপন করা হলে প্রথমে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়, কিন্তু ঘটনাটি জানাজানি হওয়ার পর স্কুল কর্তৃপক্ষ এবং অভিভাবকদের মধ্যে আপোষ মীমাংসার মাধ্যমে ছাত্রটির মোবাইলের অর্থ ফেরত দেওয়া হয়। স্কুলের প্রধান শিক্ষক বিষয়টি অস্বীকার না করলেও বিস্তারিত কিছু জানাতে রাজি হননি। তিনি শুধু জানিয়েছেন, পরবর্তীতে এ বিষয়ে আরও তথ্য প্রকাশ করা হবে। অন্যদিকে হাইলাকান্দি জেলা শিক্ষা আধিকারিক ত্রিদীপ রায় জানিয়েছেন, এই ধরনের কোনো ঘটনার ব্যাপারে তিনি অবগত নন, তবে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। এই চাঞ্চল্যকর ঘটনার পর প্রশ্ন উঠেছে স্কুলের নিরাপত্তা ব্যবস্থা এবং অচেনা লোকজনের প্রবেশাধিকার নিয়ে। এলাকাবাসী ও অভিভাবকরা বিষয়টি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। অদ্ভুত ঘটনা, রাজ্যের সরকারি স্কুলে কাজ করছেন বাংলাদেশি দুই শিক্ষক। হাইকোর্টের রায়ে সামনে এলো ভয়াবহ তথ্য। দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন তারা। অবশেষে বিদেশি ট্রাইব্যুনালের শনাক্ত করে দেখার পর চাকরি থেকে বরখাস্ত করা হলো তাদের। হাইকোর্টের নির্দেশে প্রাথমিক শিক্ষা বিভাগ বরখাস্ত করেছে এই দুই শিক্ষককে। বরখাস্ত শিক্ষকরা হলেন খাইরুল ইসলাম ও আব্দুর রশিদ। খাইরুল মরিগাঁও জেলার কপিলির টেংকালি খন্দাপুকুরি প্রাথমিক বিদ্যালয়ের সহযোগী শিক্ষক এবং আব্দুর রশিদ মরিগাঁও লাহরিঘাটের উলুবাড়ি এমই স্কুলের বিজ্ঞান শিক্ষক। গৌহাটি হাইকোর্টের নির্দেশে প্রাথমিক শিক্ষা বিভাগের সঞ্চালক সুরঞ্জনা সেনাপতি এই দুই শিক্ষককে বরখাস্তের নির্দেশ জারি করেছেন। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের আজ লিখিত পরীক্ষা। আসাম রাজ্য স্কুল শিক্ষা বোর্ডের মাধ্যমে রাজ্য সরকার সাব ইন্সপেক্টর পদে নিয়োগের জন্য লিখিত পরীক্ষার আয়োজন করেছে আজ অর্থাৎ রবিবার। অসম পুলিশ অসম কমান্ডো ব্যাটালিয়নে সাব ইন্সপেক্টর, এপিআরওতে সাব ইন্সপেক্টর অফ পুলিশ এবং সহকারী deputy controller, civil defence, D G C D এবং সিজিএইচই প্রার্থীদের জন্য লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। রবিবার Assam state school education board বিভাগ এক সাব ইন্সপেক্টর পদের জন্য স্টেট লেভেল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে পরীক্ষা কেন্দ্রের নাম ও পরীক্ষার সময়সূচি ঘোষণা করা হয়েছে। কাছাড় জেলার জেলা ম্যাজিস্ট্রেট মৃদুল যাদব শনিবার এক নির্দেশে জানিয়েছেন, সাব ইন্সপেক্টর পেপার এক সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত কাছাড় কলেজে অনুষ্ঠিত হবে। অনুরূপভাবে জিসি কলেজ, সরকারি বালক বিদ্যালয়, Silchar collegiate school, nursing H S school, Radha Madhab college, D N N K girls high school এবং শিলচর মহিলা কলেজে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষায় বসছেন পাঁচ হাজার চারশো বাষট্টি জন। অবাধ, সুষ্ঠু ও স্বচ্ছ পরীক্ষা অনুষ্ঠিত করার জন্য বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। ইলেকট্রনিক ডিভাইস যেমন স্মার্ট ঘড়ি, health band, electronic pen, scanner, Bluetooth earphone, microphone বা অন্য যে কোনো ডিভাইস, ক্যালকুলেটর, পেনড্রাইভ ইত্যাদি নিয়ে কেউ পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না। এছাড়া পরীক্ষা কেন্দ্রের একশো মিটার ব্যাসার্ধের মধ্যে লোক সমাগম নিষিদ্ধ করা হয়েছে। হাইলাকান্দিতে তিন সন্তানের মা এক গৃহবধূর রহস্য মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য। খুনের সন্দেহে হতভাগা ওই মহিলার ভাই পুলিশে মামলা করেছেন বলে খবর পাওয়া গেছে। শুধু তাই নয়, মৃত ওই মহিলার খবর নিতে এসে বাপের বাড়ির লোকজন প্রাণঘাতী হামলার মুখে পড়েন বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে হাইলাকান্দি সদর থানাধীন শিবত্তর গ্রামে বৃহস্পতিবার রাতে। মৃত গৃহবধূর নাম প্রণতি রায়। বোন প্রণতিকে খুন করা হয়েছে এমন অভিযোগ এনে ভাই দীপু নমশূদ্র শুক্রবার হাইলাকান্দি সদর থানাধীন শিরোশপুর পুলিশ ফাঁড়িতে একটি মামলা দায়ের করেছেন। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে, তবে এখনও কোনো গ্রেফতারের খবর নেই। প্রাপ্ত সূত্রে জানা গেছে, দায়ের করা মামলায় দীপু নমশূদ্র তার বোন প্রণতির শ্বশুর বাবুলাল রায়, শাশুড়ি দীপ্তি রায়, বাবুল রায়ের ছেলে চন্দন রায়, দুই মেয়ে অর্চনা রায় ও মনা রায়কে অভিযুক্ত করেছেন।
দেশে ক্রমশ কমছে গরিব মানুষের সংখ্যা, এমনটাই দাবি স্টেট ব্যাঙ্ক অব ইন্ডিয়ার গবেষণা রিপোর্টে। প্রকাশিত এসবিআই রিপোর্ট অনুসারে সরকারি সহায়তা কর্মসূচির কারণে দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসে শেষ হওয়া অর্থবর্ষে গ্রামীণ দারিদ্র্যের হার পঁচিশ দশমিক সাত শতাংশ থেকে চার দশমিক আট ছয় শতাংশে নেমে এসেছে। শহরাঞ্চলেও দারিদ্র্যের হার কমেছে। দুই হাজার এগারো বারো সালের তেরো দশমিক সাত শতাংশ থেকে এখন চার দশমিক শূন্য নয় শতাংশ হয়েছে, যা গত বারো বছরের নিরিখে সর্বনিম্ন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার হাতে বিধায়কদের রিপোর্ট কার্ড, ছাব্বিশে বাদ পড়ছেন ষোলো জন। একুশের নির্বাচনে দলের ষাট জন বিধায়ক নিয়ে সরকার গড়েছিলেন ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। জোট সঙ্গী অগপকে নিয়ে সংখ্যাটা আশি পেরিয়েছিল। পরবর্তী সময়ে কংগ্রেসের জনাকয়েক বিধায়কও সরকারকে সমর্থন দিয়ে বসেন। ফলে সরকার চালানোর ক্ষেত্রে পোড় খাওয়ার রাজনৈতিক হিমন্ত বিশ্বের কোনো অসুবিধা হয়নি। যদিও ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে তিনি মোটেও হালকাভাবে নিচ্ছেন না। ডিলিমিটেশনের পর তিনি নিজেই দাবি করেছিলেন, আগামী নির্বাচনগুলিতে বিজেপি হেসেখেলে জয়ী হবে, সেই ব্যবস্থা তিনি করে ফেলেছেন। কিন্তু লোকসভা নির্বাচনে তার সেই অঙ্ক খুব একটা মেলেনি। জোট সঙ্গীদের নিয়ে বিজেপি এগারোটি আসন পেলেও বেশ কয়েকটি বিধানসভা আসনে প্রাপ্ত ভোটের হিসাব ছাব্বিশের নির্বাচনে দলের অঙ্কে জট লাগিয়ে দিতে পারে। আর এটা আঁচ করে এক বছর আগে ভোটের প্রস্তুতি জোর কদমে শুরু করে দিয়েছেন হিমন্ত বিশ্ব। কাটিগড়া শিক্ষা ব্লকের অধীন স্কুলগুলির দুরবস্থা সরকারের নজরে নিয়ে এলেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। গোটা এলাকায় পাঁচটি স্কুল চলছে শিক্ষক ছাড়া, একজনও শিক্ষক নেই ওই পাঁচটি স্কুলে। তাছাড়া আরও তেতাল্লিশটি স্কুল চলছে মাত্র একজন শিক্ষক নিয়ে। সেই সব প্রাথমিক স্কুলের পাঁচটি শ্রেণীতে পাঠদান চালাচ্ছেন মাত্র একজন শিক্ষক। ফলে বিষয়টি নিয়ে শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর নজরে আনেন তিনি। শিক্ষামন্ত্রী এ ব্যাপারে শীঘ্র ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন বলে জানিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রীর কথায় বিশ্বাস আছে, টিকিট আমিই পাচ্ছি, বললেন অমরচাঁদ জৈন। বিধায়ক কমলাক্ষকে পাত্তা দিতে নারাজ কাটিগড়ার প্রাক্তন বিধায়ক। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উপর আমার পুরোপুরি বিশ্বাস রয়েছে।
আগামী ছাব্বিশের বিধানসভা ভোটে কাটিগড়ায় বিজেপির টিকিট আমি পাচ্ছি। গত ন মাস আগে বলা এসব কথা আজ ফের একবার জোর গলায় আওড়ালেন প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন। আগামী ভোটে কাটিগড়ায় উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে গেরুয়া দলের টিকিট দেওয়া হবে বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হওয়ার পর প্রাক্তন বিধায়ক জৈন এই মন্তব্য করেছেন। এক্ষেত্রে তিনি কমলাক্ষকে পাত্তা দিতে একেবারে নারাজ। তার মতে, যে ব্যক্তি নিজের রাজনৈতিক অবস্থান এই মুহূর্তে নিজের মুখে স্পষ্টভাবে বলতে পারছেন না, তাকে নিয়ে কোনো মন্তব্য করার প্রয়োজনীয়তা বোধ করেন না তিনি। ফুলবাড়িতে সড়ক দুর্ঘটনায় আহত দুইজন। শুক্রবার রাত আনুমানিক সাড়ে দশটায় কালীগঞ্জ চন্দ্রপুর রোডের ফুলবাড়ি গ্রামের সামনে বাইক দুর্ঘটনায় আহত হলেন দুই যুবক। এদিন রাতে ঘাটাইল গ্রামের ইলাশ আলীর ছেলে শামীম আহমেদ কালীগঞ্জে যান অন্য একজনকে সঙ্গে নিয়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, রাতে কালীগঞ্জ বাজার চৌমাথা থেকে দ্রুতগতিতে বাইক চালিয়ে ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়েন তিনি। নিয়ন্ত্রণ হারিয়ে বাইক নিয়ে রাস্তায় ছিটকে পড়েন শামীম ও তার সঙ্গী। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে কালীগঞ্জ সিভিল হাসপাতালে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসা সেরে উন্নত চিকিৎসার জন্য করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। শামীমের সঙ্গে থাকা অন্যজনের তেমন কোনো বড় ধরনের আঘাত লাগেনি। জানা গেছে, শামীমের নাক দিয়ে রক্তপাত হওয়ার পাশাপাশি মাথায় প্রচণ্ড আঘাত লেগেছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চৌদ্দ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চৌদ্দ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। সাংবাদিককে মারপিটের ঘটনায় শেষ পর্যন্ত আটক করা হলো বার্মিজ সুপারির ব্যবসায়ী আবুব মজুমদারকে। শনিবার সন্ধ্যারাতে কাছাড় পুলিশ আবুব মজুমদার সহ তার সহযোগী জাহির আব্বাসকেও গ্রেফতার করে। সদর থানায় দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ।
এদিন কাছাড়ের পুলিশ সুপার নমল মাহাত্তার সঙ্গে সাক্ষাৎ করে পুরো বিষয়টি নজরে এনে একটি স্মারকলিপি প্রদান করে শিলচর প্রেস ক্লাব। দোষীদের বিরুদ্ধে অতি সত্বর বিহিত ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছিলেন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শঙ্কর দে সহ অন্যান্যরা। গোটা বিষয়টি রাজনৈতিক ও অন্যান্য চাপ থেকে বিরত থেকে পুলিশ সুপারকে সাংবাদিক নিগ্রহের ঘটনায় কড়া পদক্ষেপ গ্রহণের আবেদন জানিয়েছেন শঙ্কর দে। এদিকে পুরো ঘটনা নিয়ে পুলিশ সুপার নমল মাহাত্তা আইন অনুযায়ী ঘটনার সত্যতা প্রকাশ্যে এনে ঘটনার মূল অভিযুক্ত সুপারি মাফিয়া আবুব আহমেদ মজুমদার সহ তার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়েছিলেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।